এই যে মোগল আমলের মসজিদ, এটার সাথে পরে আবার অ্যাড করছে আবার একটুখানি মসজিদ এটা। তো পাশে আবার আরেকটা মসজিদ দেখতে পারতাছি, এই যে ছোট করে একটা মসজিদ দেওয়া, ঠিক আছে। আমি করি নাই তো। এই যে পাশাপাশি দুইটা মসজিদ, ঠিক আছে, ওইখানে আবার একটা মসজিদ। মুঘল শাসন আমলের একটা মসজিদ, ভিতরে সর্বোচ্চ যদি আটে 10 জন মানুষ নামাজ পড়তে পারে, দুই কাতার হয়। এই যে 1347 সন বাংলা হিজরি, ভিতরের অংশটা দেখলে বুঝতে পারবেন। এইটা এটা ছোট, এত পুরানা একটা মসজিদ, 1347 সনে এটা তৈয়ার। ভিতরের অংশটা একটু দেখি। এটা হলো নতুন অ্যাড করছে আর কি। ভিতরের অংশটা একবারে ছোট দরজা। সুবহানাল্লাহ, বড় জোর সর্বোচ্চ 8-10 জন মানুষ নামাজ পড়তে পারবে এটার ভিতরে। আগে তো কোনো ফ্যান ট্যান ছিল না, ছোট্ট একটা মসজিদ, মানে কয়েকশো বছর পুরানা মসজিদ এটা। এখন বর্তমান জামানার ফ্যান লাগাইছে, কিন্তু দুই কাতার, দুই কাতারের মধ্যে মনে হয় 1 2 3 4 5, পাঁচজন পাঁচজন, সর্বোচ্চ 10 জন মানুষ এটার মধ্যে নামাজ পড়তে পারবে। এত ছোট মসজিদ আমি দেখি নাই বর্তমান জামানায়। এটা কয়েকশো বছর পুরানা একটা মসজিদ। আগেকার জমিদাররা ব্যক্তিগত মসজিদ তৈরি করতেন, সে একটা মসজিদের অংশ বিশেষ দেখাইলাম। দরজাটা একবারে ছোট, মানে বের হইতে হয় একবারে নিচে হইয়া ঢুকতে হয় ইয়ে হইয়া। এটা নতুন অ্যাড করছে আর কি ওই মসজিদটার সাথে। ওই যে ভিতরে মসজিদটা, মানে এই ছোট দরজা দিয়া ভিতরে ঢুকতে হয়। এটাই ছিল মূল মসজিদে ঢুকার ইয়ে।
এই মসজিদের মধ্যেই আগেকার জমিদাররা নামাজ পড়ছেন। কয়েকশো বছর পুরনো মসজিদটা, কিন্তু গম্বুজটা মসজিদের বিশাল উঁচা, বাহির থেকে দেখা যায়। চমৎকার একটা মসজিদ, নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। ব্রিটিশ পিরিয়ডের বাড়ি এখনো বট গাছ হয়ে গেছে বাড়ির উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি নিদর্শন। আসসালামু আলাইকুম। এটা একটা ব্রিটিশ পিরিয়ডের জমিদার বাড়ি। এটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না আগের দিনের মানুষরা কতটুকু সেন্সিটিভ ছিল। প্রায় তিনতলা, এত বড় একটা বিল্ডিং তৈরি করছে, কিন্তু রডবিহীন, কোনো রড নাই। কত মোটা করে ওয়াল তৈরি করছে, চিকন চিকন ইট, ছোট ছোট ইট দিয়ে এক ধরনের একটা আঠা জাতীয় ছিল, ওই আঠা জাতীয় দিয়া ইটগুলা জোড়া লাগাইছে, কোনো রড নেই। মনে হয় কয়েকশো বছর হবে এই বিল্ডিংটার বয়স। সুবহানাল্লাহ, মানুষের কি অত্যাধুনিক বুদ্ধি ছিল আগেরকার জামানার মানুষের, আর এখন বর্তমান জামানার মানুষের বুদ্ধির কাছে সব তুচ্ছ। এখনো টাই দাঁড়ায় আছে, কিন্তু অযত্নে অবহেলায় এই বাড়িটা এভাবে পড়ে আছে। যাই হোক, এটা বিশাল অত্যাধুনিক বাড়ি এদিকেও আছে, কিন্তু অত্যাধুনিক বাড়ির কাছে এটা কিছুই না।